ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লার সৎ সাদাসিধে দম্পতি আব্দুর রহমান ও সালমা খাতুন, তাদের ঘরে মাত্র ৩ মাস আগে জন্ম নিয়েছে ফুটফুটে এক ছেলে। নাম রাখা হয়েছে মোহাম্মদ ইয়াসিন। সেদিন সকালে তারা ছেলেকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলেন, কিন্তু রাস্তার মাঝখানে হঠাৎ এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায়। মুহূর্তেই প্রাণ হারালেন দুজন। অলৌকিকভাবে বেঁচে গেল শুধু ছোট্ট শিশু ইয়াসিন। চারপাশে মানুষের চিৎকার।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হলো! এক তরুণ দম্পতি মুহূর্তেই শেষ হয়ে গেল।
মানুষ ভিড় করল, পুলিশ এলো। লাশের চেহারা থেতলে যাওয়ায় কোনো পরিচয় পাওয়া গেল না। পুলিশ যখন লাশ তোলার প্রস্তুতি নিচ্ছে, তখন কোলে থাকা ইয়াসিন হঠাৎ কেঁদে উঠল। শিশুর কান্নায় পুরো এলাকা যেন স্তব্ধ হয়ে গেল।
হায় আল্লাহ, দুজন মানুষ মারা গেছে, অথচ এই ছোট্ট প্রাণটা এখনো বেঁচে আছে। কিন্তু এই শিশুটির পরিচয় কি? আত্মীয় স্বজন কোথায় ওর? এখন কি করে ওদের খুঁজে বের করি?
তখন সেখানে লোকেরা পরামর্শ দিল মৃতদের জামা কাপড় বা পকেটে ঠিকানা খুঁজতে। খুঁজতে গিয়ে কেবল পাওয়া গেল একখানা কাগজে লেখা একটি মোবাইল নাম্বার। পুলিশ ফোন দিল, অপর পাশে ধরলেন ইয়াসিনের চাচা আজিজুল হক।
আমরা তো দুটো লাশ পেয়েছি, লাশের পুরো শরীর থেতলে গেছে, কিন্তু পকেটে এই মোবাইল নাম্বারটা পেয়েছি। আপনি কি মৃতদের আত্মীয়? তাদের শিশু সন্তানটা বেঁচে আছে, আপনার কাছে হস্তান্তর করতে চাই।
না স্যার, আমার এমন কোনো আত্মীয় নেই। আমার নাম্বার ওদের কাছে কিভাবে এলো আমি সেটাও জানি না।
এরপর তড়িঘড়ি করে সে ফোন কেটে দিল। ওদিকে তার স্ত্রী জিজ্ঞেস করল,
কে ফোন করেছিল?
শোনো শেফালি, আল্লাহ আমাদের বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। আজ আমার ভাই ভাবি দুজনই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। লাশ নাকি একবারে থেপলে গেছে, পরিচয় পর্যন্ত বোঝা যাচ্ছে না। শুধুমাত্র তাদের ছেলে বেঁচে আছে। পুলিশ আমাকে ফোন দিয়েছিল, বলল আমি লাশকে চিনি কিনা। আমি অস্বীকার করেছি। এখন আমার ভাইয়ের পুরো সম্পত্তি আমাদের।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। কোটি টাকার সম্পত্তি ভাগাভাগি করতে হতো দুই ভাইয়ের মধ্যে, এখন সবই আমাদের হয়ে গেল। এ তো খুবই খুশির খবর। <laughs>
এভাবেই দুজনে মিলে হাসতে থাকে। এদিকে পুলিশ তো দিশেহারা।
এই শিশুটাকে এখন আমরা কার কাছে রাখবো? আত্মীয় তো খুঁজে পেলাম না। অনাথ আশ্রমে দিলে ওর জীবন তো অন্ধকারে হারিয়ে যাবে।
ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিলেন ওই মহল্লার ধনী ব্যবসায়ী আলহাজ সাইদ রহমান এবং তার স্ত্রী খাদিজা। আর খাদিজার চোখ পড়ল ইয়াসিনের ওপর। পুলিশ সবাইকে শিশুটিকে দত্তক নেওয়ার কথা বলছে। তারাও এসে ঘটনাটা শুনল।
ওই দেখুন দেখুন, আল্লাহর কি কুদরত! দুইজন মারা গেছে, অথচ এই শিশুটি বেঁচে আছে। ওকে তো আশ্রয় দিতে হবে।
খাদিজা, এসব আমাদের কাজ নয়, আমাদের হাতে সময় নেই।
আপনি তো জানেন আমরা কতবার ডাক্তার দেখিয়েছি, কত দোয়া করেছি, আল্লাহ আমাদের সন্তান দেননি। হয়তো এই শিশুকে আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। চলুন আমরা তাকে দত্তক নেই। সে শুধু পালিত সন্তান হয়ে থাকবে না, আমাদের নিজের সন্তানের মতোই ভালোবাসবো ওকে।
সাইদ প্রথমে দ্বিধায় পড়লেন, কিন্তু স্ত্রীর চোখের জল দেখে রাজি হয়ে গেলেন। পুলিশও খুশি মনে কাগজপত্র সম্পন্ন করে শিশুটিকে তাদের হাতে তুলে দিল। তার নাম রাখল তারা ইয়াসিন। বছর ঘুরে গেল, ইয়াসিন বড় হতে লাগলো। নামাজ শেখা, স্কুলে পড়াশোনা, খেলাধুলা সব শুরু করলো। পুরো পাড়া জানল সাইদ সাহেব একটি এতিম ছেলেকে দত্তক নিয়েছেন। খাদিজা তাকে আপন মমতায় মানুষ করেছেন, কিন্তু সমাজের সবাই সমানভাবে নেয়নি বিষয়টা। একদিন বাজার থেকে ফিরছিল ইয়াসিন। হঠাৎ এক আত্মীয় সাইদের চাচাতো ভাই কাশেম তাকে ডাক দিল।
এই ছেলে, এদিকে আয়।
আসসালামু আলাইকুম চাচা।
আমাকে চাচা বলিস কেন? আমি তোকে চিনি না? তুই তো রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া ছেলে। সাইদ শুধু তোকে দয়া করে তার ঘরে আশ্রয় দিয়েছে।
না, আমি তো আব্বু আম্মুর ছেলে। আমার আব্বুর নাম সাইদ রহমান আর আম্মুর নাম খাদিজা।
কুড়ানো ছেলে এখন নিজেকে তাদের আসল সন্তান বলে দাবি করছে। এই ছেলেটা বেঁচে থাকলে আমাদের সন্তানরাও এক কানাকড়িও পাবে না।
ঠিক বলেছ, একদিন ওকে শেষ করতেই হবে।
এ কথা শুনে ইয়াসিন ভয় পেয়ে দৌড়ে বাসায় গিয়ে তার মাকে সব বলল।
বাবা শোনো, মানুষের কথায় কান দেবে না। তুমি আমাদের হৃদয়ের টুকরো। আল্লাহ আমাদের দোয়া কবুল করে তোমাকে আমাদের দিয়েছেন।
কিন্তু ইয়াসিনের মনে প্রশ্নের ঝড়।
আমি আসলে কে আম্মু?
কেন, তুমি আমাদের ছেলে ইয়াসিন। ওরা মিথ্যা বলছে বাবা।
মায়ের এমন কথায় ইয়াসিন একটু ভরসা পেল। একদিন খাদিজা রান্নাঘরে কাজ করছিল। ইয়াসিন ঘরের কোণে বসে কোরআন পড়ছে। হঠাৎ পাশের ঘর থেকে কড়া স্বরে সাইদ রহমানের বড় ভাই কাশেম এসে বলে,
শফিক, এত বছর তোকে বুঝালাম নিজের রক্ত না হলে মানুষ কখনোই আসল পরিবার হতে পারে না। তুই এই এতিমটাকে নিজের ছেলে বানিয়েছিস, ঠিক আছে, কিন্তু মনে রাখ, একদিন তোর রক্তের ভাতিজি ভাতিজারা তোকে দোষ দিবে। তারা বলবে, আমাদের হক মাইরা কেন ওই অনাথের হাতে দিল? কেন চাচা?
কাশেম ভাই, এতিমকে আশ্রয় দেওয়া আল্লাহর হুকুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এতিমকে আশ্রয় দেয় জান্নাতে সে আমার সাথে থাকবে, যেমন দুই আঙ্গুল পাশাপাশি থাকে। ইয়াসিন আমার কোনো বোঝা না, সে আমার হৃদয়ের সন্তান।
হৃদয়ের সন্তান? সমাজ কি হৃদয় দেখে? যখন তোর সম্পত্তি ভাগাভাগি হবে তখন কি আইন কানুন এই ছেলেটার জন্য দাঁড়াবে? মানুষ হাসাহাসি করবে আর তোর বংশের নাম মাটি হবে।
এরপর কাশেম রাগ করে বের হয়ে যায়। উঠোনে অস্বস্তিকর নীরবতা নেমে আসে। ইয়াসিন বিছানায় বসে আছে, চোখে তার পানি।
আমি কি আসলে এখানে এতিম? আব্বু আম্মু আমাকে এত ভালোবাসে, কিন্তু কেন চাচা আমাকে অপমান করে? আল্লাহ, আমি কার সন্তান? আমার আসল মা বাবা কে?
এসব বলে ছোট্ট ইয়াসিন কান্না করতে করতে,
হে আল্লাহ, আমি কারোর উপর বোঝা হতে চাই না। আমাকে শুধু আপনার বান্দা হিসেবে কবুল করুন।
মানুষ আমাকে যতই এতিম বলুক, আমি শুধু আপনার কাছেই আশ্রয় চাই।
পরদিন মসজিদে জুমার নামাজ ওয়াক্ত হলে মসজিদের ইমাম মাওলানা সাইফুল্লাহ খুতবায় বলছেন,
প্রিয় মুসল্লিগণ, আজ আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, এতিমদের সম্পদ গ্রাস করো না, তাদের প্রতি অন্যায় করো না। একজন মানুষ যদি এতিমকে আশ্রয় দেয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। কিন্তু যে এতিমকে কষ্ট দেয়, আল্লাহর গজব তার উপর নেমে আসে। সমাজে আমরা অনেক দেখি এতিমকে অবজ্ঞা করা হয়, তাকে বোঝা মনে করা হয়, অথচ রাসূল নিজেই ছিলেন এতিম। তাই এতিমকে ছোট করা মানে নবীকে ছোট করা।
হুজুরের এসব কথা শুনে পুরো মসজিদ নীরব হয়ে যায়। সাইদ রহমান ও ইয়াসিনও বসে শুনছে। ইয়াসিনের চোখে পানি টলমল করছে।
আলহামদুলিল্লাহ, আজ থেকে আমি আর কষ্ট পাবো না। আমি যদি এতিম হই, তবে আমার নবীজিও এতিম ছিলেন। আমি গর্বিত, আমি তারই পথ অনুসরণ করব।
এরপর খুতবা শেষে মসজিদ থেকে বের হচ্ছিল সবাই। হঠাৎ কাশেম চাচা এগিয়ে এসে ইয়াসিনকে কড়া গলায় ডাকল।
শোন, এই বেয়াদব ছেলে, হুজুরের কথা শুনে খুব খুশি লাগছে তাই না? এতিম হয়ে কিসের গৌরব?
ঠিক তখনই ইমাম সাহেব পাশে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বললেন,
বাবা, সম্মান সমাজ দেয় না, আল্লাহ দেন।
মসজিদের লোকজন গম্ভীর হয়ে গেল। অনেকেই কাশেমকে ভর্ৎসনা শুরু করল।
লজ্জা করে না তোমার কাশেম? এই ছেলেটা আল্লাহর আমানত। আমরা সবাই যদি তাকে অবজ্ঞা করি, তবে কিয়ামতের দিন আল্লাহর সামনে কি জবাব দেব আমরা?
কাশেম লজ্জায় মাথা নিচু করে চলে গেল। ইয়াসিন তাকিয়ে রইল ইমাম সাহেবের দিকে।
হুজুর, আমি কি কখনো সমাজে সম্মানের সঙ্গে বাঁচতে পারবো না?
তুমি যদি সৎপথে চলো, কোরআন সুন্নাহ মেনে চলো, তবে আল্লাহ তোমাকে মর্যাদা দিবেন। মানুষ না দিলেও ক্ষতি নেই।
হুজুরের এমন কথায় ইয়াসিন খুবই ভরসা পেল। তারপর সে খুশি মনে বাবা সাইদের সাথে চলে গেল বাড়িতে। খাদিজা ছুটে এসে ইয়াসিনকে বুকে জড়িয়ে ধরলেন।
বাবা, তুমি আমার সন্তানের মতোই। কেউ যদি তোমাকে এতিম বলে, তবে আমি বলবো তুমি আমার হৃদয়ের রক্ত, আমার দোয়ার ফল।
সাইদও তখন মাথা উঁচু করে বললেন,
আজ থেকে আমি ঘোষণা দিচ্ছি, আমার সমস্ত সম্পত্তির একটি অংশ ওয়াকফ হবে ইয়াসিনের নামে, আরেক অংশ যাবে এতিমখানায়, যাতে কেউ বলতে না পারে এতিম বাচ্চা ঘরে তুললে সম্পদের ক্ষতি হয়। আসলে এতিমকে লালন পালন করলে আল্লাহই বরকত বাড়িয়ে দেন।
তো ছোট্ট বন্ধুরা, দেখেছ কিভাবে সাইদ সাহেব একজন এতিম শিশুর দায়িত্ব নিলেন? ওকে শুধু খাদ্য ও আশ্রয় দিলেন না, তিনি তাকে নিজের হৃদয়ের সন্তান হিসেবে ভালোবেসে বড় করার দায়িত্ব নিয়েছেন আর সমাজের কটু কথা থেকেও তাকে রক্ষা করেছেন। আমাদের সমাজে এরকম অনেক শিশু আছে যারা ঘুরে বেড়ায় পড়াশোনা বা সঠিক দিক নির্দেশনা ছাড়া। আমাদের উচিত তাদের দায়িত্ব নেওয়া, যাতে তারা অবহেলায় বড় না হয় এবং কখনো অপরাধে জড়াতে না পারে। তো বন্ধুরা, তোমাদের এলাকায় কি এরকম পালিত সন্তান আছে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।